আসসালামু আলাইকুম সময় বন্ধুরা, প্লিজ এত রাত্রে ভিডিওটা দিচ্ছি, খুবই গুরুত্বপূর্ণ। আমাদের আবু সাইদ ভাইকে এই তো কিছুক্ষণ আগে তাকে হত্যা করার নিয়তে মারধর করে তাকে উঠিয়ে নিয়ে যায়। প্লিজ এই ভিডিওটা আপনারা দেখেন এবং এই ভিডিওটা প্লিজ শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করেন এবং এই চট্টগ্রামের আশেপাশে যারা আছেন তারা আবু সাইদ ভাইয়ের মোবাইলটা ট্র্যাকিং করেন বা তার পরিচিত যারা আছেন তার গাড়িটা ট্র্যাকিং করেন এবং দেখেন তাকে কোথায় নিয়ে যাওয়া হয়েছে। তাকে সে বড় এক বিপদে আছে। আমি একটা ভিডিও প্লে করছি, প্লিজ আপনারা দেখুন।
হচ্ছে আমার এলাকা বাগানবাজার ফটিকছড়ি, চট্টগ্রাম জেলায় বাগানবাজারের আপনাদের আদারমানিক রাস্তার মাথার পরেই ভাঙ্গাপোল এক জায়গায়। এখানে আজকে সাইদ আহমদ কলরবের ওনার একটি মাহফিল আসার পথে ওনাকে কিছু দুষ্কৃতিকারীরা গাড়ি থেকে নামিয়ে ওনাকে উত্তম মারধর করছে। মারধর করে ওনাকে মোটরসাইকেল দিয়ে নিয়ে গেছে। কোথায় নিয়ে গেছে, জঙ্গলের কোথায় নিয়ে গেছে এটা কেউ বলতে পারে না। এবং ওনার গাড়িটাও পিছনে পিছনে নিয়ে গেছে।
প্লিজ প্লিজ আমি এই ভিডিওটা আমি একেবারেই কোনো রকমের এডিট ছাড়াই আমি ছেড়ে দিচ্ছি। আপনারা প্লিজ এই ভিডিওটা শেয়ার করেন এবং আশেপাশে যারা আছেন আবু সাইদ ভাইকে প্লিজ আপনারা বের করেন, তিনি সেখানে মাহফিলে গিয়েছেন। আপনারা তো এই ভিডিওতে দেখলেনই, আমার ভিডিও বড় করার কোনো দরকার নেই। আপনারা প্লিজ যারাই দেখছেন প্লিজ তাকে বাঁচান।